হালা সাইড দিয়ে মানুষের বিয়া হইতাছে, বুঝি না আব্বা আমাদের কাছে বিয়া করে না। হালা চিন্তা কপাল আমার পুরা। আচ্ছা দি বন্ধু একটা ফোন দিয়ে দিয়েছে, বন্ধু কি তার আব্বারে বুঝাইতে নি।
হ্যাঁ বন্ধু স্বাধীন ক।
হ্যালো বন্ধু হৃদয়, কই আছিস তুই? আরে বেটা আল্লাহ ফুতা, আমার আব্বারে বুঝা, তুই বুঝতাছিস না বেশি। আমার আব্বা আমার বিয়া করে দেস না, আমি সারা জীবন সিঙ্গেল কি দাম রে, আমি বিয়া শাদী করতাম না, বুঝে দিয়েছি গা, বুঝে দেখছিস না। আব্বা আমার বিয়া করে না, কতলা মায়ের পছন্দ করছি, আব্বা পছন্দ না তো কাইল্লা বলে। আমি বলছি, আমার কাইল্লা বলে যথেষ্ট, আমার সুন্দর দাঁড়ান নাই তো বুঝে না। তুই একটু আব্বা বুঝা, মানে মাঝে তোর ধরে কেসাম আইলে তুই বুঝা। আচ্ছা তো লাগ, আব্বা বুঝা ভালো কথা, আমি আইতাছি।
হ্যাঁ বন্ধু স্বাধীন, তোর বাপের আজকে বুঝাই যাচ্ছে, আজকে রাত্রে ভিতরে আজকের ভিতরে তোর বিয়া করামু। আচ্ছা তো রাখি।
আচ্ছা তো যাই দিয়ে গা, বন্ধু কোথায় আছে তো বুঝাইলাম ওই দিয়ে।
কাঙ্গির হুলার আজকে খবর আছে, স্যার বুড়ি হয়ে যাচ্ছে, স্যার এখনো বিয়া করে না। আজ যে যা লই তার খবর আছে।
এলাকা যাইমু, আমার ছেলে পেলে সব বড় হয়ে গেছে, পোলাপান এখনো বিয়ে করাই নাই, মানুষে কি বলবে? আচ্ছা তাহলে ঠিক আছে, আমি আনাচে কানাচে খুঁজে দেখবো, যদি একটা ভালো মেয়ে পাই তো তাকে বিয়ে করে দেবো। তবে আমার ছেলেটাও বিয়ে পাগলা হয়ে গেছে, দেখি কি করা যায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে ভাতিজা, কি খবর তোমার?
এই তো চাচা ভালাই। স্বাধীন তো আমার তো কইতাছে বিয়ার লাগি পাগল হয়েছে, আপনারে কইবার লাগি। চলেন যাই দি পাত্রী পাইনি।
আমার মাইয়াটা কত বড় হইছে, আমার রূপসী সুন্দরী মাইয়াটা, মায়ার লাগে তো একটা জামাই ধররা। আচ্ছা, ঘটক সাহেবের একটা ফোন দেই, মায়ার লাগে একটা জামাই ধররা।
আমার লেবু বাগানে তো অনেক লেবু হয়েছে, যে সামনের বাজারে লেবুটি বাজারে নিতে হইব।
उठाइए ना।
আমার মেয়ের আজকে বিয়া দিতে হইব।
আরে কি কন, মেয়ে বিয়ে দিতেন? আমার কাছে ভালো একটা জামাই আছেন, কারণ আমি আসতেছি।
আরে তাড়াতাড়ি আসেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ আপনি বলেন।
আরে মিয়া বলা বলি বাদ দেন, আগে মেয়ের জামাইয়ের পিক দেন।
এখানে পিক আছে, লিখে নেন।
মাশাল্লাহ, জামাই যে অনেক সুন্দর আছে তে। না আমার মেয়ের এই জামাইয়ের কাছে বিয়ে দিন। আপনি জামাইয়ের বাদ দিয়ে আলোচনা করেন।
আরে তাই নাকি? চলেন আপনি নিয়ে এখানে আপনার জামাই বাসার সাথে কথা বলি, আসেন।
কই যাইতাম, আমার ছেলের বউ কই যাই? ঘটক সাহেব কি খবর? আপনার না বলছিলাম আমার একটা বউ বিচাইতাম।
আপনার ছেলের ফটো দেখছে, পছন্দ করছে, উনির মেয়েকে আপনার ছেলের কাছে বিয়ে দিতে চাই, আপনার রাজি আছেন নি বলেন? তাহলে এখনই বিয়ে হয়ে যাবে।
আচ্ছা তাই আপনারা আসেন, আমি যাই।
কাকু এত দিনের ছেলেরে বিয়া করে দেন রাজি হলেন, চলেন যাই।
আব্বা দাঁড়াও, তুমি যে সবসময় পিনতে এভাবে গেটআপ নিতেছ, মেয়ে ভাই লোক দেখলো তোমার পছন্দ করবো, আমার পছন্দ করবো।
হ্যাঁ
দাও আমাদের দাও,
হে বাবা, বাবার যে বুদ্ধি খুলে গেছে। হ্যাঁ বিয়া করে আমি শুনে দেখে আমার বাবা বুদ্ধি বাবা নে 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 নে, খুব সুন্দর লাগবে।
দাও। দেখো তো আব্বা আমার কিরকম দেখে দা, নায়ক নায়ক না।
আরে বাবা তুই কস কি, তোর মেয়ে না মেয়ের মা ওরা দিয়ে দেবে দেখিয়া।
ঠিক বলছেন কাকু।
ঠিক আছে সাথী যা যাই বিয়া নিয়ে যা। চলো বউ নিয়ে আসি, গাড়ি হলো করে
আছে আইন
আসুন।
আছে আইন।
আমার ছেলে বিয়া কোনছে, আপনি সাবধানে গাড়ি চালান যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উঠো জামাই, জামাই
আমার ফুটেরে উঠছে না, আমার
আরে জামাই তো হয়ে গেছেন তে।
উঠো উঠো
আব্বা তুমি আমার দিকটা উঠেছে না, আমি তো না, আমি উঠতাই না, তুমি বুঝো না
উঠো উঠো, টান দাও ড্রাইভার সাহেব, আমার ছেলের বোন তুইব, তাড়াতাড়ি টান দে বাবা।
ছেলেটা বিয়ের জন্য কত।
আমাদের কি খুশি লাগতেছে আব্বা, বুঝতে না।
ওই ড্রাইভার সাহেব কারো কারো কারো।
আরে এখন আবার কি তা হইছে?
এই কাকা ঘটক সাহেব একটা ফোন দেন, বউ লিডি করে রাখবো না, নাহলে তো দেরি হইব যা।
আব্বা আব্বা বেটা মোবাইলটা দে বেটা, ফোন দে,
না আব্বা
নাহলে বউ হইতে না বেটা।
বল মানে তোমার বাইরে মাছকে আমি থাকবো না।
আরে কারো কারো এ বেটা এর বোন ঘটক সাহেব ওটা কুম্বা থেকে ফোন ধরে না।
না না বউ ভাইবা বন্ধু, বউ ভাইবা, চিন্তা করো না, বউ ভাইবা।
আপনার ছেলে রেডি রাখছেন নি?
ধরো মিয়া, এত দেরি লাগে আইতে, আমার সিটে আন্দার লেডি হয়ে বলিছে জামাই লেগা।
হ্যালো,
ঘটক সাহেব আরে তাড়াতাড়ি, এরার কোন বা হইতো, আমরা আয় পড়ছি।
আইন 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 তাড়াতাড়ি আইন, বাবা বলিছে।
আমার সেরা পাগল হয়ে গেছে বিয়া করবার লাগে, আর কি শুরু করছুন বাবা? তুই চিন্তা করিস না, কারো না না দেখছেন বুঝাচ্ছেন এই ঘটক সাহেব শুনছেন তো, আমার স্যার মধ্যে পাগল হয়ে গেছে, পুরা বিয়া পাগলা, মানে আজ দুই দিনে মেরে।
না বন্ধু, না বন্ধু, আজকে বিয়া করাইবো তোমারে, আজ বিয়া করাই স্যার মু।
আব্বা বিয়া লাগলে উঠতে উঠতে ভেঙে গেলাম।
আচ্ছা ধরো নাই বাবা, এত টিয়া পয়সা নাই যে বিয়ে জরিমানা দে মোটুর, এইটা তো তোর বিয়াই করে দিতেছি বাবা, খারো। আচ্ছা তারা ওই নাম ডাইতেছি।
এত উষার মধ্যে বাড়ির মধ্যে বউয়ের বাড়ি এত উষা কিতা।
বাতিজা আমার তেরা রে তুল বেড়া, তুই আগে উঠতে গেছ।
আব্বা এটা শুধু বাড়ি
তুই গেলে একটু বিয়া করলে কষ্ট করা লাগে, কি আর করবি?
আমার আব্বা টান দাও, আমার আব্বা টান দাও।
তোর তোর বাতিজা ধরো।
কি শ্বশুর বাড়ি কি ইন্ডিয়া নাকি রে? বসে বাতে যা, এটা কি কাম করলে?
হ্যাঁ কাকা, ই কেন পাগল হয়েছে গা, আর কই পাত্রী পাওয়া যায় না, এখানে পরে পাইছি পাত্রী।
ইন্ডিয়ার মধ্যে ও শালার আমার যা সেরা দেয়া না
বন্ধু পাগল হয়েছে গা, বিয়ার জন্য লেগে তো এখানে পাইছি, পরে এখানে করে।
আব্বা কি সুন্দর পাহাড় দাও, আমি তো বলে ঘুরতে যাবো যা।
আচ্ছা আচ্ছা, রুমালটা মুহ দে বেটা, সরম সরম রুমাল মুহ দে আদাই ওর বাজে ওয়ান তুই বাসকে।
সরম করে আসো
আমি আই যাই আর আগে লেগে মনে হয় বসছে।
আসসালামু আলাইকুম বিয়া এদিকে আয়।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বিয়াই সাহেব?
ভালো ভালো, এদিকে আয়।
ঘটক সাহেব ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
ও ভালোই তো আছি। আমার ছেলে এদে বোন আপনি পছন্দ হয়েছেন।
মাশাআল্লাহ, জামাই যেমন জামাই দিবি আমার বাবার বেশি সুন্দর।
আব্বা এটা কি দেখো
আমি তো বাপ না, সরম মানছে শুনলে সরম দিব।
আমি যাই রুমে যাই, রুমের মধ্যে বসে গেলে লাভ নাই।
আমার পুতের
আসো আসো।
বহেন বহেন।
আপনার না, আমি বাউ তুলতাম না, আমার পুতে বাউ তুলবো। আচ্ছা বসে।
তো বউ কইতে কে বউ রে?
বাবা এটা সরম সরম মনছে বললে। আচ্ছা ও আমি আর দেখি আমার তেরা আর দিল মুখ। তাই বাকি যা রুমালটা দে। আন্নের শরীরে বাউ করে লইন গা জান।
আচ্ছা যাইতাছি, বহেন আপনারা।
তাড়াতাড়ি আনেন, বন্ধু পাগল হয়েছে গা বিয়ার জন্য।
সেটা মায়া উঠো, জামাই বাবা আইছে, বিয়ার কামটা শেষ করে লাগিয়া।
খারো খারো, সরম সরম বউ দেখে মাছি বাবা দিলে কি কইব? তুই যদি বাবা না থাকতে এই শরীরে আমি নিলাম কইলে।
কি বলেন কাকু এটা?
খারো খারো খারো, সরম সরম। আচ্ছা আচ্ছা, তোরই দে তোরই দে। তুই মায়াজির মুখটা ঘু রূপে দিয়ে আগুন, তেলে ভাজা বেগুন, এই মেয়েরে আমার পছন্দ হয়েছে, আমার তেরা লাগি বেলে। ও তুই বাবা বউ সবাই তো তোর রব্বানা দিলাম না, এরকম বউ যেন কারো আর হয় না। আমিন কোনা কেড়ে রে হইনির পুতের আমি তো হইনি, আমি তো একটা বিয়ে।
আমেন।
আচ্ছা, আমার পুতের বিয়া, আমি এত শুনশান জায়গায় দিছি, কোনো ব্যক্তিরে খাইবারও দিতাম না। যদি হয় খাইতো, হালার করে হালার একটু খাইতো, হ্যাঁ? লাত মেরে ফেলাই দেব। আমিন।
আমিন।
চলো বউ, বাই বাই।
আব্বা, আমার তো তুমি দেখতেছো, হ্যাঁ?
হেট মিয়া, আপনি ভূতের বউ আপনি ধরুন কেন? আপনি ভূত তুলে দেবো।
আরে ভাই, কম বয়স হয়েছে আমার, আমার তো মন তাই না। আর জায়গা বাতি গেল।
সাবধান, আমার বউ না তুমি ধরতো না।
সর্বনাশ করছে, সর্বনাশ। বাবা ধরে বাবা। খাবো তা, কান্দা টান্দা লইয়া বড় লইয়া।
আব্বা, আমি চোখ বদ দিই না।
হাই, হাই, কি কো?
আমার তো দিগা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চশমাটা দেলা, এর লাগি তো।